বিরোধীদের নিকট সুলতান মাহমুদ রহমাতুল্লাহ আলাইহের বদনাম ছিল যে তিনি তরোয়ালের জোরে ইসলাম প্রচার করেন। কিন্তু ইতিহাসে তার একটি ঘটনা রয়েছে যা দ্বারা তার দয়া ও অনুকম্পার দৃষ্টান্ত পাওয়া যায় যে তিনি গোলামের সাথেও কী ধরনের আচরণ করেছেন। একবার সুলতান মাহমুদ রহমাতুল্লাহ আলাইহে হিন্দুস্তানের ওপর আক্রমণ চালালেন। এতে অনেক হিন্দুকে কয়েদ করা হয়, যাদেরকে তিনি গজনীতে নিয়ে আসেন। তন্মধ্যে একটি গোলাম ছিল অত্যন্ত বিচক্ষণ ও চৌকস। সুলতান তাকে মুক্ত করে বিভিন্ন এলেম ও জ্ঞানে সুশিক্ষিত করে গড়ে তোলেন। সে শিক্ষা জীবনের যবনিকা টানলে তাকে একটি রাজ্যের শাসক বানিয়ে দিলেন। তৎকালীন সময় একটি রাজ্যের শাসকের মান হল বর্তমানে একজন প্রধানমন্ত্রীর মতো। সে সময় সুলতান সে গোলামকে মসনদে অধিষ্ঠিত করলেন এবং তার মাথায় মুকুট রাখলেন। তখন সে কাঁদতে আরম্ভ করল। সুলতান বললেন, এখন হাসির সময় নাকি কান্নার? সে আরজ করল, জাহাপানা, এ মুহূর্তে বাল্যকালের একটি ঘটনা আমার স্মরণ হলো, যা স্মরণ হতেই বর্তমান অবস্থার প্রতি লক্ষ্য করে আমার কান্না এসেছে। সে সময় আমি হিন্দুস্তানে ছোট ছিলাম, তখন আপনার কথা শুনলে হিন্দুরা কাঁপত, আর তাদের মহিলারা বাচ্চাদের নিকট আপনার দুর্নাম করত এবং ভয় দেখাত। আমি ভাবলাম, না জানি মাহমুদ কেমন স্বৈরাচারী। শেষ পর্যন্ত আপনি আমাদের দেশের উপরেই হামলা করলেন। যে সৈন্যদের সাথে আপনার মোকাবেলা হয় তাদের মধ্যে আমি অধম ছিলাম, তখনও আপনাকে ভয় করতাম। অতঃপর আপনার হাতে বন্দী হলাম। তখন আমার প্রাণ প্রায় বের হয়ে যেতে লাগলো, এ ভেবে যে এবার আর রক্ষা নেই। কিন্তু হজরত বিরুদ্ধবাদীদের বর্ণনার বিপরীতে আমার সাথে এমন অনুপম আচরণ করেছেন যার ফলে অদ্য দিবস আমার মাথায় রাজমুকুট অলঙ্কৃত হচ্ছে। তাই এখন এ ভেবে কাঁদছিলাম যে যদি আজ এ মুহূর্তে আমার মা থাকত তবে আমি তাকে বলতাম, দেখো, এই সেই মাহমুদ যাকে তোমরা জালেম অত্যাচারী বলে আমাদের নিকট বর্ণনা করতে।